সবাইকে আসসালামু আলাইকুম। modifier এক্সারসাইজ ক্লাসে আজকে আমরা দেখব ঢাকা বোর্ডে 2024 এবং চিটাগং বোর্ডে 2016-তে আসা একটা হচ্ছে এক্সারসাইজ, এবং এই ক্লাসে হচ্ছে আমরা এক্সারসাইজের পাশাপাশি নিয়ম নিয়েও আলোচনা করব। তো এইরকম অনেক ভিডিও আসবে এবং হচ্ছে সাজেশন আসবে, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটির সাথে সংযুক্ত থাকবেন। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। তো modifier অর্থটা কি? modifier অর্থ হচ্ছে যখন একটি ফ্রেজ আরেকটা ফ্রেজ সম্পর্কে একটা অতিরিক্ত তথ্য দিচ্ছে বা তথ্য দিচ্ছে, এটাকে modifier বলা হয়। যে অনেকে বলে না মডিফাই করে, মডিফাই করে, মডিফাই মানে হচ্ছে তথ্য দেয়া, জাস্ট হচ্ছে অতিরিক্ত তথ্য দিচ্ছে। সাপোজ হচ্ছে আমি একজন ছেলে, যখন হচ্ছে আমি বলছি আমি অনেক ভালো ছেলে বা আমি অনেক খারাপ ছেলে, এই ভালো বা খারাপ হচ্ছে ছেলেটাকে মডিফাই করছে বা ছেলে সম্পর্কে একটা অতিরিক্ত তথ্য দিচ্ছে। এখন আপনি যদি modifier এবং হচ্ছে সম্পর্কে জানতে চান, তাহলে হচ্ছে অ্যাডজেক্টিভ এবং হচ্ছে নাউন এবং হচ্ছে অ্যাডভার্ব সম্পর্কে যদি ভালো মতো পারেন তাহলে হচ্ছে পারবেন, অনেক ভালো মতো পারবেন। তো এগুলো নিয়ে আমরা আস্তে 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 সকল ডিসকাশন করব এই চ্যানেলে, এবং হচ্ছে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্বের সংক্ষিপ্ত ক্লাসও আসবে, যেগুলো হচ্ছে আপনাদের পরীক্ষার মধ্যে আসে। প্রথমত আপনার যদি আমরা এক্সারসাইজে যাওয়ার আগে একটু বেসিক আলোচনা করে নেই, যাতে হচ্ছে আপনাদের কাজে লাগে। modifier দুই প্রকার, প্রি modifier এবং পোস্ট modifier. প্রি মানে কি? প্রি মানে হচ্ছে আগে এবং পোস্ট modifier মানে পরে। তো এটা হচ্ছে আপনার এখন কাজে লাগবে। দেখেন হচ্ছে PAD, আপনাদের একটা সংক্ষিপ্ত রুলস বলে দিচ্ছি যেটা আপনাদের অনেক কাজে লাগবে। প্যাড মানে হচ্ছে পিতে প্রিপোজিশন, এতে আর্টিকেল, ডিতে ডিটারমিনার। এগুলো যদি থাকে, এরপরে যদি একটা ওয়ার্ড থাকে, এই একটা ওয়ার্ড হবে নাউন, এই একটা ওয়ার্ড নাউন। ধরেন হচ্ছে আর্টিকেল আছে বা হচ্ছে ডিটারমিনার আছে, যে কোনো কিছু, দুইটা ওয়ার্ড থাকলে লাস্টের ওয়ার্ডটা হবে নাউন আর তার আগের ওয়ার্ডটা হবে কি অ্যাডজেক্টিভ। তো এইটা দেখেন, এই জিনিসটা দিয়ে আপনি হচ্ছে কমপক্ষে, আপনি যদি নাও পারেন, কমপক্ষে হচ্ছে আপনার প্রতিটা পরীক্ষার মধ্যে 3-4 মার্ক ইজিলি ক্যারি করতে পারবেন, ইজিলি। তো হচ্ছে আর একটু এক্সারসাইজ করলে 5-এ 5 পাবেন। তো এটা আমি দেখিয়ে দেবো, এখনই দেখিয়ে দিব। তো আমরা এক্সারসাইজে যাই এবং হচ্ছে পাশাপাশি আমরা রুলসগুলোও দেখবো যে হচ্ছে কি হয়। Once there lived a dash fox in a jungle, মানে হচ্ছে একটা শিয়াল এবং তার লেজ কাটার যে গল্পটা, এটাই গল্প। এবং হচ্ছে এই গল্পটা অনেক ফার্স্ট পেপারে স্টোরি আকারে অনেক সময় এসেছে, তো এটা অনেক একটা গুরুত্বপূর্ণ গল্প। Once there lived a dash fox in a jungle, এটা হচ্ছে আপনি ক্লেভার দিতে পারেন, কানিং দিতে পারেন, তো আপনার যেটা মন চায় আপনি ওটাই দিতে পারেন। ক্লেভার, কানিং, আপনার যেটা মনে চায় ওটাই দিতে পারেন। তো এক এক সময় একটা হচ্ছে জঙ্গলে একটা অনেক চালাক বা চতুর বা যে শিয়াল বাস করত। ওয়ান ডে, একদিন, হোয়াইল he was walking, সে হচ্ছে যখন হাঁটছিল, dash he fell into a trap and lost his tail. দেখেন এই জায়গায় হচ্ছে বলা হয়েছে post modify the verb with a prepositional phrase, মানে হচ্ছে কি প্রিপোজিশনাল ফ্রেজ এই জায়গায় ইউজ করতে বলা হয়েছে, বুঝতে পেরেছেন? তো এইটা দেখেন আপনার হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজটা কি, ধরেন হচ্ছে আপনার ইন, অ্যাট, টু, এগুলো হচ্ছে কি প্রিপোজিশন। যখন আপনি এগুলোর পরবর্তীতে আপনার হচ্ছে কোনো একটা ওয়ার্ড দিয়ে দিচ্ছেন যে অ্যাট 9 o'clock, 9 o'clock একটা স্পেসিফিক টাইমের আগে অ্যাট বসে, তখন হচ্ছে আপনি কি দিয়ে দিচ্ছেন যে হচ্ছে ওটা হচ্ছে ফ্রেজ হয়ে যাচ্ছে। তো এই জায়গায় আপনার হচ্ছে কি একটা হচ্ছে ফ্রেজ ইউজ করা লাগবে এবং হচ্ছে এটা প্রিপোজিশনাল ফ্রেজ হতে হবে, বুঝতে পেরেছেন? তো এটা দেখেন যে হচ্ছে আমরা যদি দেই যে one day while he was walking, দেখেন আপনি যদি এইসব জিনিস নাও পারেন, যদি হচ্ছে অর্থ বুঝেন তাহলে পরে হচ্ছে আপনি সমাধান করতে পারবেন সম্পূর্ণ। One day while he was walking, একদিন সে যখন হাঁটছিল, এখন দেখেন কী দিয়ে হাঁটছিল, সে তো হচ্ছে জঙ্গলে থাকে না, তো জঙ্গল দিয়ে হাঁটছিল, থ্রো the জঙ্গল, আচ্ছা THROUG, through the কি জঙ্গল, থ্রো the জঙ্গল মানে কি জঙ্গলের মধ্যে দিয়ে, আর থ্রো the dense জঙ্গল, অনেক ঘন জঙ্গলের মধ্যে দিয়ে। He fell into a trap মানে হচ্ছে একটা ট্র্যাপে পড়েছে। এখন দেখেন এই জায়গায় থ্রোটা এই জায়গায় হচ্ছে প্রিপোজিশন, ঠিক আছে, থ্রোটা এই জায়গায় প্রিপোজিশন হিসেবে ইউজ হয়েছে এবং থ্রো the জঙ্গল মানে হচ্ছে থ্রো the জঙ্গল ফুল মানে হচ্ছে ফ্রেজ, মানে কি একের অধিক যখন ওয়ার্ড একসাথে যুক্ত হচ্ছে ওইটাকে ফ্রেজ বলছে। তো এই যে থ্রো the জঙ্গল সম্পূর্ণটা হচ্ছে আপনার ফ্রেজ হয়ে গেল। He fell into a trap মানে সে একটা ট্র্যাপে বা ফাঁদে পড়েছে, অ্যান্ড লস্ট his টেল মানে হচ্ছে তার ট্রেল বা হচ্ছে তার লেজটা হারিয়ে ফেলেছে। He felt very unhappy, মানে অনেক বিষণ্ণ বা অসুখী হয়ে গেছে, মানে অনেক খারাপ লাগছে যে তার লেজটা হারিয়ে ফেলেছে। But the fox was dash pre modify the adjective. Adjective আপনার হচ্ছে দেখেন মানে হচ্ছে আপনার প্রি মডিফাইড যখন হচ্ছে অ্যাডজেক্টিভ বলবে, মনে রাখবেন অ্যাডজেক্টিভের আগে বেশিরভাগ সময় মানে মেজরিটির সময় সাধারণত অ্যাডভার্ব বসে, অ্যাডভার্ব বসে। তো এই জায়গায় বলছে কি প্রি মডিফাই the adjective, মানে অ্যাডজেক্টিভ সম্পর্কে কিছু একটা তথ্য দাও। এই জায়গায় অ্যাডজেক্টিভটা কি কানিং, বুঝতে পেরেছেন, অ্যাডজেক্টিভটা কানিং। তো এই জায়গায় আপনি যদি অ্যাডভার্ব কি very, at all, at all, হ্যাঁ এগুলো হচ্ছে অ্যাডভার্ব। তো হচ্ছে এই জায়গায় যদি দিয়ে দেন ভেরি, Very cunning, but the fox was very cunning, মানে অনেক চালাক ছিল। তো আপনি যদি হচ্ছে ধরেন আপনি রুলস ভুলে গিয়েছেন, আপনি যদি অর্থ বুঝেন তারপরেও কিন্তু আপনি সমাধান করতে পারবেন। দেখেন আমি কীভাবে সমাধান করছি। তারপর দেখেন he hit upon a plan and invited all the fox, মানে সে একটা প্ল্যান তৈরি করলো এবং সকল ফক্সেরদের যে হচ্ছে তার সে ইনভাইট করলো, যে হচ্ছে সে দাওয়াত দিল। Use an infinitive phrase. Infinitive মানে কি? ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস ভার্বের V1 থাকবে, ঠিক আছে? যে আমরা জানি টু এর পর সাধারণত আপনার হচ্ছে ভার্বের বেস ফর্ম হয়, বেস ফর্ম হয়। এখন হচ্ছে এটা কিন্তু সব ক্ষেত্রে হয় না, কিছু কিছু ক্ষেত্রে বাকি আছে, হ্যাঁ। তো হচ্ছে গেট ইউজ টু, এটার পরে ভার্বের আইএনজি বসে, আর অনেক কিছু আছে, ওগুলোর মধ্যে না গেলাম। তো আপনার টু দিতে হবে প্লাস হচ্ছে ভার্বের V1 form use করতে হবে। তো এটা হচ্ছে কি আপনার ইনফিনিটিভ। ইনফিনিটিভ মানে কি টু প্লাস ভার্বের V1। তো all the foxes he hit upon a plan এবং হচ্ছে and invited all the foxes to, to দিলাম মানে ইনফিনিটিভ। এখন হচ্ছে কি দিব, এখন হচ্ছে আপনাদের to cut off, cut off দিলে হয়। দেখেন আপনি যখন সে হচ্ছে একটা কি বলে যে হচ্ছে একটা প্ল্যান তৈরি করলো, একটা হচ্ছে এখন যেহেতু তার টেইল, যে গল্পটা জানেন, হ্যাঁ অনেকে এই গল্পটা চেনা, তার টেইল হারায় ফেলছে, সে তো আর একটা ভালো প্ল্যান তৈরি করবে না, খারাপ প্ল্যানই তৈরি করবে, ঠিক আছে? তো টু আচ্ছা সে তো ইনভাইট করেছে, এই জায়গায় দেখেন ইনভাইট করেছে, তো to attend the meeting, to attend the meeting, সে হচ্ছে কি করছে, ইনভাইট করছে যাতে সে মিটিংটাতে অ্যাটেন্ড করে, বুঝতে পেরেছেন? তারপর দেখেন when all the foxes arrived, যখন হচ্ছে অল ফক্সেস অ্যারাইভ করলো, আসলো, the Fox dash, এই যে কি বলছে ইউজ অ্যান অ্যাপোজিটিভ। অ্যাপোজিটিভটা কি দেখেন একটু ভালো মতো শোনেন। ধরেন আপনি একজন পুরুষ, আপনি একজন পুরুষ বা ছেলে, ছেলে অর গার্ল, অর আপনি হচ্ছে কি গার্ল, তার পাশাপাশি আপনার আরেকটা পরিচয় আছে, এটা কি আপনার পরিচয়, একটা পরিচয়, পরিচয় নম্বর কি 1। আরেকটা পরিচয় আছে আপনার সকলে স্টুডেন্ট, স্টুডেন্ট ধরেন হচ্ছে আপনার ছেলে বা আপনি স্টুডেন্ট, মেয়ে আপনি স্টুডেন্ট, তো এটা কি আপনার হচ্ছে পরিচয় নাম্বার 2। এখন আপনার এই যে পরিচয় নাম্বার 2টা আছে এটা হচ্ছে 1-এর অ্যাপোজিটিভ, বুঝতে পেরেছেন? তো হচ্ছে পরিচয় নাম্বার 2টা 1-এর অ্যাপোজিটিভ। এখন হচ্ছে এই জায়গায় দেখি, দেখেন এই জায়গায় যে দা হচ্ছে ফক্স, the Fox, এই জায়গায় কি এক নাম্বার পরিচয়, সে হচ্ছে কি একটা শিয়াল, ঠিক আছে? তো হচ্ছে এইটার আমাদের অ্যাপোজিটিভ ইউজ করতে বলছে, তো এইরকম আরেকটা হচ্ছে তার পরিচয় দিব, হ্যাঁ, যে হচ্ছে আরেকটা এরকম পরিচয় দিব যেটা হচ্ছে আপনার আরেকটা তার সুন্দর পরিচয় হয় বা হচ্ছে আপনার যেটা হোক তাকে বর্ণনা করে। মেন কথায় ধরেন হচ্ছে আপনি ছেলে বা মেয়ে, আরেকটা পরিচয় কি আপনার হচ্ছে ধরেন হচ্ছে আপনি স্টুডেন্ট, ঠিক আছে? তো এই যে ফক্সের জায়গায় যদি ধরেন হচ্ছে বয় থাকতো তাহলে কি স্টুডেন্ট দিতেন। তো এই যে ফক্সের, হ্যাঁ, কি পরিচয় দেওয়া যায়? When all the fox arrive the fox appositive use করতে বলছে, এটা কি the স্লে ট্রিক্সটার দিতে পারেন, যে হচ্ছে সে অনেক পরিমাণ একটা হচ্ছে যে ট্রিক্সটারকে, যে হচ্ছে অনেক চতুর্বাজি, যে হচ্ছে অনেক যে হচ্ছে মানুষকে যে ফাঁদে ফেলে এরকম টাইপ মানুষ, ঠিক আছে? The Fox এ স্লে কি ট্রিক্সটার, এ স্লে ট্রিক্সটার, যে অনেক অনেক সে ট্রিক্স দেখায়, মানুষদের হচ্ছে ধোকাতে ফেলে। Said my dear friends I have discovered a new thing, মানে আমার ভাইরা এবং বোনেরা, আমি হচ্ছে নতুন জিনিস হচ্ছে আবিষ্কার করেছি, যে তার মানে কি নতুন জিনিস মানে আপনাদের ফাঁদে ফেলতে যাচ্ছে। It is that মানে হচ্ছে এই জায়গায় দেখেন কি বলছে, use a possessive to pre modify the noun. Possessive কি দেখেন, এগুলো মুখস্থ রাখবেন, I, me, my, we, us, our. এখন হচ্ছে এটা কি সাবজেক্ট অবজেক্ট, এটা হচ্ছে কি পসেসিভ ফর্ম। এখন হচ্ছে আমাদের কি বলছে, পসেসিভ ফর্ম ইউজ করতে বলছে। এখন হচ্ছে কোনটার পসেসিভ ফর্ম ইউজ করব, আমাদের যেটা সাবজেক্ট থাকবে। এখন হচ্ছে বেশিরভাগ মানুষজন এই যে ইটটাকে পসেসিভ করবে, ইটস, যেটা হচ্ছে ইটের পসেসিভ it's. তো হচ্ছে কিন্তু এই যে ইটসটা পসেসিভ হবে না। দেখেন এই যে কি বলছে, পরের লাইনটা দেখেন আপনার, এই যে টেলস আর কোয়াইট ইউজলেস। যদি হচ্ছে এই যে ইটটা পসেসিভ হয় তাহলে তো এই জায়গায় সিঙ্গুলার হওয়ার কথা, কিন্তু সিঙ্গুলার হয় না কেন? টেলস আর কোয়াইট ইউজফুল মানে হচ্ছে এই জায়গায় টেলস যখন বোঝাচ্ছে একজন মানুষের না, সবার টেলস মানে বোঝাচ্ছে, তার মানে কি এই জায়গায় আওয়ার হবে, our tails are quite useless মানে আমাদের টেল যে আছে, আমাদের লেজ যে আছে কোনো কাজের না। They look dash ugly and dirty too, তারা হচ্ছে মানে কি বলছে মডিফাই the adjective, মানে কি বলছে এই জায়গায় অ্যাডজেক্টিভ আছে, কি বললাম একটু আগে কিন্তু বলেছি এই জায়গায় যখন হচ্ছে এই যে এইটা কি অ্যাডভার্ব হবে, তো কি বললো যে হচ্ছে মডিফাই the adjective. যখন হচ্ছে মডিফাই অ্যাডজেক্টিভ বলবো তখন কি বলবো, তখন হচ্ছে আমরা কি দিব, একটা হচ্ছে অ্যাডভার্ব দিয়ে দিব, ঠিক আছে? এটা হচ্ছে আপনি কি চোখ বন্ধ করে দিয়ে দিতে পারেন, অ্যাডভার্ব দিয়ে দিলাম, very ugly and dirty too. So মানে হচ্ছে they look, মানে they look মানে কি বলতে কি বোঝায় যে হচ্ছে আমাদের লেজটা অনেকে হচ্ছে ডার্টি এবং হচ্ছে একটা যে আগলি মানে ভালো দেখায় না, ডার্টি মানে কি যে হচ্ছে ময়লাযুক্ত এরকম type. So we all should cut off our tails shouldn't we, মানে এটা কি দেখেন ট্যাগ কোশ্চেন হয়ে গেছে, দেখছেন ট্যাগ কোশ্চেন হয়ে গেছে যে হচ্ছে আমাদের সবারই লেজটা কাট অফ মানে কেটে ফেলা উচিত, শুডন্ট we, আমাদের কি করা উচিত না? তো most of them agreed with the cunning fox, মানে বেশিরভাগ যে শিয়াল ছিল তারা হচ্ছে যে এই শিয়ালটার সাথে হ্যাঁতে হ্যাঁ মিলিয়েছে, ব্যাপারটা এরকম।
Post modify the verb with an infinitive, আবার ইনফিনিটিভ। ইনফিনিটিভ কি বললাম, প্রথমত টু দিব, তারপর হচ্ছে আমরা কি করব, যে কোনো কিছু দেওয়া লাগবে। Most of the agree with the cunning fox, দেখেন এই জায়গায় কী নিয়ে কথাবার্তা হচ্ছিল, টু কাট অফ, মানে তারা কি হচ্ছে লেজটা কাটার জন্যই তো হচ্ছে এগ্রি করছে না, তো কি হবে, to cut off their tails, মানে হচ্ছে তারা লেজটা কাটার জন্য এগ্রি করেছে। But an old, old and, দেখেন এই যে কি বলছে অ্যান্ড, একটু আগে আছে আমি কি বলেছিলাম যে প্যাড, প্যাড থাকলে একটা ওয়ার্ড থাকলে নাউন হয়, দুইটা ওয়ার্ড থাকলে অ্যাডজেক্টিভ প্লাস নাউন হয়। দেখেন এই জায়গায় কি হয়েছে, অ্যান আছে, অ্যান কি প্যাডের মধ্যে পড়ে না, প্যাড কি ডিটারমিনার, এটা কি আর্টিকেল, আর্টিকেল কি ডিটারমিনারের মধ্যে পড়ে। তো এই জায়গায় কি বলছে ওল্ড, ওল্ড, ঠিক আছে, ওল্ড আপনার হচ্ছে এই জায়গায় কি আছে, ফক্স আছে। এখন দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে ওল্ড অ্যান্ড যে ওয়ার্ডটা থাকবে, এই জায়গায় যে ওয়ার্ডটা থাকবে এটা কিন্তু একটা ওয়ার্ড, অ্যান্ড সবসময় তার দুই পাশে সমান জাতীয় ওয়ার্ড নেয়। নাউন থাকলে নাউন হবে, অ্যাডজেক্টিভ থাকলে অ্যাডজেক্টিভ হবে, অ্যাডভার্ব থাকলে অ্যাডভার্ব হবে। ব্যাপারটা এরকম, এরকম না যে হচ্ছে এক পাশে হচ্ছে আপনার অ্যাডজেক্টিভ নিল আরেক পাশে হচ্ছে আপনার অ্যাডভার্ব নিল, এরকম হবে না, বুঝতে পেরেছেন? তো এইটা কি, এইটা হচ্ছে আপনার কি নাউন, নাউন তার মানে কি এই দুইটা ওয়ার্ড আছে, একটা হচ্ছে আপনার অ্যাডজেক্টিভ হলো, একটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ হলো, আরেকটা হচ্ছে নাউন হইলো, ঠিক আছে। তো এই জায়গায় আমি একটু আগে কি বললাম, ওল্ড আছে এই জায়গায়, অ্যান্ডের পরেরটাও কি অ্যাডজেক্টিভ, ওল্ড অ্যান্ড ওয়াইজ, মানে কি অনেক জ্ঞানী, মানে অনেক যে হচ্ছে বৃদ্ধ এবং হচ্ছে অনেক জ্ঞানী একজন fox said to the cunning fox, মানে হচ্ছে যে একজন কানিং ফক্সটাকে বললো, my friend your plan is nice but evil, মানে হচ্ছে তোমার প্ল্যানটা অনেক ভালো বাট ইভিল, ঠিক আছে, মানে ইভিল কি মানে শয়তানি টাইপ। হ্যাঁ, actually you want to cut off our tails, actually যে হচ্ছে তুমি আমাদের সবার টেইলটা বা লেজটা কাটতে চাও, because কারণ you have lost, lost কি dash pre modify the noun with a determiner, ঠিক আছে। এই যে কি বলছে প্রি মডিফাই the noun, মানে নাউন যখন হচ্ছে আপনি মডিফাই বলবেন, যে এই জায়গায় দেওয়া আছে মানে কি নাউন সম্পর্কে একটা তথ্য দিতে, এই জায়গায় নাউনটা কি টেইল উইথ এ ডিটারমিনার, একটা ডিটারমিনার ইউজ করা লাগবে। তো এই জায়গায় দেখেন টেলটাকে হচ্ছে বোঝানো হয়েছে একদম নির্দিষ্ট করে, তার জন্য কি এই জায়গায় দেয়া দিয়ে দেবেন দা। তো হচ্ছে you have lost the tail of your, মানে তুমি তোমার লেজটাকে হারিয়ে ফেলেছো, মানে হচ্ছে কি বলে যে তুমি হচ্ছে তোমার জঙ্গলে হাঁটতে যে হারিয়ে ফেলছো। তো এটার লাস্টের ঘটনাটা এটা যে হচ্ছে পরবর্তীতে ওই যখন সে বৃদ্ধ যে ফক্সটা যে ধরায় দেয় ভোটা, সে হচ্ছে ওই জায়গা থেকে পালায় যায়, ঠিক আছে। তো এটাও কিন্তু অনেক পরিমাণে স্টোরিতে, ফার্স্ট পেপার স্টোরি রাইটিংয়ে অনেক পরিমাণে এসেছে। এরকম অনেক ভিডিও থাকবে আরও। আপনারা যদি ফুল রুলসের যে হচ্ছে ভিডিও চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।